হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমাদেরকে এটা কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচু কালেকশন দেখাবো, অনেক গর্জিয়াস, যেগুলো আপনারা বাজারে মূল্য হচ্ছে 250-300 টাকা পার গজ, আমরা খুব অফার রেটে দিয়ে দিচ্ছি। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, দেখেন এই যে, জি এই যে দেখেন,
এটা শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে। জেমিচু সিল্ক, জেমিচু যেটা আর কি খুবই সুন্দর। দেখেন এখানে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, কালার যা দেখবেন সেটাই পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা এক সাইড করে নিয়ে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো ইনশাল্লাহ। এটার বহর তো 2.5 হাত, তাই না?
এটার বহর 2.5 হাত বহর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই তৈরি করতে পারবেন।
এটাতে জামা ওড়না করলে 5 গজ হলেই হয়ে যাবে শাড়ির জন্য।
জি এই যে দেখেন অনেক গর্জিয়াস একটা কালার এবং অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, জি অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা আছে, এত গর্জিয়াস।
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। দেখেন
দেখেন মাত্র দাম থাকবে কত জানেন? মাত্র দাম থাকবে 200 টাকা পার গজ, যেটাই নেবেন 200 টাকা পার গজ।
যেটাই নেবে 200। আচ্ছা, সেম ডিজাইনে শুধু কালার আলাদা আলাদা থাকছে।
এই যে দেখেন দুইটা শাড়ি নিলে দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
কেউ যদি দুইটা শাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন আরেকটা কালার, অনেক গর্জিয়াস।
তো দ্রুত অর্ডার করবেন। এই যে এই দুইটা কিন্তু আলাদা, একটা সি গ্রিন কালার, একটা পেস্ট কালার।
হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর, দেখেন জি
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই অল্প দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা অর্ডার করতে পারেন।
মাত্র 200 টাকা পার গজ,
এত সুন্দর একটা কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা পার গজে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা পার গজ। দেখেন এই যে দেখেন,
যার যেটা পছন্দ, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
জি
শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন মাত্র 200 টাকা।
ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে।
দেখেন এই কালারটা অনেক গর্জিয়াস, দেখেন খালি ফুটে উঠবে, অনেক পছন্দের কালার।
অনেকের পছন্দের কালার, অনেকের পছন্দের কালার।
জি এই যে আরেকটা কালার দেখাচ্ছি, সবগুলো নিয়ে 200 টাকা পার গজ।
সবগুলোই তো 200 না? আচ্ছা, যেটাই নেবেন সবই থাকছে 200 টাকা পার গজ।
জি আর যারা দুইটা শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি, টাকা আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
দুইটা শাড়ি নিলেই
যখন হাতে কাপড় পাবেন তখন টাকা দিবেন।
তখন টাকা নেবেন। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু যারা ফ্রি নিতে চান, এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, এত সুন্দর কাপড় এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে Shamima fashion house, phone number 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।